বাংলাদেশে অনেক কিছু বিক্রি হয়, কিন্তু সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে বাংলাদেশে হয়রানটা বেশি দেয় ভাই। এটার জন্য যে মাথাটা গরম হয় রে ভাই, মানে এই একটা মানে আমরা কখনো সভ্য হব না। তারা যদি রাস্তার মধ্যে একটা গর্ত দেখে তাইলেও তারা হয়রান দেয় যে গর্তটা নাকি সরে যায়। মানে এই একটা সিচুয়েশন আমরা এই যে দেন অবস্থা, মানে ওই যে এই গর্তটা আছে না, এনে হয়রান দিব। মানে খুব বাজে একটা সিচুয়েশনের মধ্যে আমরা পড়ে গেছি, বুঝছেন? অবশ্য ফল টল বিক্রি হয়, ঠিক আছে, মানুষ তো মনে করেন যে মনে হয় যে সব এনেই পড়ছে। আর রাস্তা দিয়ে হাঁটতে গেলে মনে হয় যে জীবন শেষ, কখন জানি জীবন উপরে চলে যায়। এই একটা খারাপ সিচুয়েশন, আপনি চিন্তা করতেছেন। এই হচ্ছে আমাদের বাঙালি আর বাংলাদেশ। যেন হাত বাড়াইলে যে গাড়ি কমপালা লাগায় দেয় ভাই, খুব ভয়ে থাকা লাগে। এভাবে এখানে কোনো ট্রাফিক চলে না, <laughs> এমন সভ্য মানুষ, এখানে কোনো ট্রাফিক নেই, কারণ সবাই যেভাবে চলাফেরা করে নিজেরও তো এভাবেই করতে হবে, তাই না? ট্রাফিক থাকলে হয়তো বা আমি এই ব্যাপারটা এগ্রি করতাম যে এটা যাওয়া যাবে না, হ্যাঁ মেনে চলতাম, কিন্তু কেউ মেনে চলে না। হ্যাঁ, ওই সিস্টেমে আমাদেরও চলতে হয় ভাই। কি এক অবস্থা! এটা হচ্ছে বাংলাদেশ, আর এই হচ্ছে দেন তার, এগুলো হচ্ছে সব তার, বুঝছেন? <laughs> তার দেখছেন, তার খুব বাজে নোংরা পরিবেশ। মানে এটা আমি বাংলাদেশে আছি, হ্যাঁ বাংলাদেশের ব্যাপারে যে বলতেছি, এটা আসলে আমার মুখ থেকে বের হচ্ছে কেন, সেটা কখনো হবে না। আমরা যেটা চাই এটা কখনো পসিবল না। মানে আমি বাংলাদেশে আছি, এই সব কিছুই পাওয়া যায়, কিন্তু খুব বাজে একটা সিচুয়েশন ক্রিয়েট করতে হয়, এছাড়া আর কি। এই দেন দেখাইতেছে না, এখানে দেখা যাচ্ছে ময়লার একটা কারখানা, ঠিক আছে। আবার দেন এই পাশে হচ্ছে কি, এটা হচ্ছে যত ময়লা আছে এখানে ফেলা হয় ময়লা। আর এই শোরুমটা দিছে এফএক্স, ভালো একটা শোরুম দিছে, কিন্তু পাশে ময়লা রাখা আছে, এটার জন্য একটু কষ্টদায়ক। কাস্টমারও আছে মোটামুটি, খুব ভালো একটা শোরুম দিয়েছে। যাই হোক, মতিঝিলের ভিতরে একটা শোরুম থাকা দরকার ছিল। ময়লার যে ইয়াটা, এটা একটু এরিয়া ভিত্তিকভাবে করা উচিত, অন্য জায়গায় করলে হয়তো বা, এখানে তো বাণিজ্যিক এলাকা, সবসময় মানুষ যাতায়াত করে, আসা যাওয়া করে, তাদের নাকের ভিতরে একটা গন্ধ, বিভিন্ন বুঝে নেই তো ব্যাপারগুলো, হ্যাঁ এগুলো একটু এক্সিট করার দরকার। আসলে আমি কি বুঝে এটা এখানে দিল এটাই বুঝে পাই না, সবটা এরিয়াই গন্ধ হয়ে রয়েছে। এটা বললে লাভ নাই, সরকারের কাজ।
আমি একটু কম্পিউটার মার্কেটে যাচ্ছিলাম, এই দেন এটা আবার কি অবস্থা। যাই হোক, চলে আসলাম কম্পিউটার মার্কেট। মতিঝিল ক্যামেরা আছে। স্যার ভালো আছেন? কিভাবে? ও আচ্ছা আচ্ছা, কম্পিউটার মার্কেটে চলে আসলাম। আমার উদ্দেশ্য হচ্ছে আমি একটা কোম্পানিতে যাব কিছু পণ্য কেনার জন্য। এই প্রতিষ্ঠান ভেরি ইন্টারেস্টিং, অনেক সুন্দর। আপনার নাম কি?
আমার নাম অপূর্ব।
ওকে।